হ্যালো বন্ধুরা, Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে আমি স্বর্ণময়ী হীরা। দীর্ঘ প্রায় আশিটা দিন পর আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকদিন পর হলেও আবার যে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পেরেছি সেটা ভেবেই কিন্তু নিজেকে বারবার ধন্যবাদ দিচ্ছিলাম, কারণ জীবন কিন্তু তার জীবনের গতিতে ঠিকই ছুটে চলেছে। সব কিছুই জীবনে হচ্ছে, শুধু হচ্ছিল না এই ভিডিওটুকু করা। হয়তো এ কয়দিনে আমাকে সবাই ভুলেই গিয়েছো, আসলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আমিও অনেকের নাম ভুলে গেছি, মাথা থেকে বের হয়ে গেছে। তবে কিছু কিছু আপুদের নাম কিন্তু আমি এখনও ভুলিনি, এখনও আমার হৃদয়ে গাঁথা আছে।
আমার বিশ্বাস আজকের ভিডিওটা যদি আপুরা দেখে তাহলে আপুরা বুঝে নিবে।
তো যাই হোক, আপুদের কথা যদি বলতে চাই তাহলে ভিডিওটা এখন তোমাদের কাছে অনেক বোরিং লাগতে পারে, তো ওইটা সাইডে রেখে তার চেয়ে বরং আজকের ভিডিওটা নিয়েই আমরা কথা বলি, সেটাতেই হয়তো তোমাদের বেশি ভালো লাগবে। তো অনেকদিন যেহেতু কথা হয় না, অনেকদিন যেহেতু তোমাদের সামনে আসা হয় না, তো আমার আসলে জানার সুযোগও হয়নি যে তোমরা কে কেমন আছো, কার জীবন কিভাবে কেমন চলছে। তো
অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, জানতে পারলে কিন্তু আমার ভীষণই ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ বাজার করে নিয়ে এসেছি, আর সেই বাজারটাই এখন একটু গুছিয়ে নেব। আসলে আজকে হচ্ছে শনিবার, আর আমি প্রতি শনিবারই টুকটাক করে এরকম কেনাকাটা একটু করি, মানে আমার সারা সপ্তাহের জন্য যা কিছু মোটামুটি লাগবে তো সেই কেনাকাটাগুলো ইউনিমার্ট থেকে করি। তো আজও সেরকমই করে নিয়ে এসেছি। আসলে শনিবার সকালটা খুব ব্যস্ততার মধ্যেই কাটে। শনিবার সকালে হচ্ছে আমার মেয়ের আর্টের স্কুল থাকে, তারপরে আবার ছায়ানটেও গান শিখে, তো সেখানে ওর ক্লাস করতে হয়। আর এই ফাঁকে আমি টুক করে যে বসে না থেকে আমি ইউনিমার্ট থেকে আমার যে কেনাকাটাগুলো দরকার বা প্রয়োজনীয় কিছু কেনার থাকলে আমি ওখানে চলে যাই। আমার সময়টাও কেটে যায় আর আমার দরকারি কেনাকাটাগুলো এই সময়ের মধ্যে হয়ে যায়। তো আজও রেগুলার বেসিসে যে কেনাকাটাগুলো ছিল সেগুলোই করে নিয়ে এসেছি। এখানে দেখো আমি দেশি কিছু ফল এনেছি। এখনকার কিন্তু সময়ে এই যে সবেদা, তারপরে হচ্ছে জামরুল, এগুলো কিন্তু আমাদের দেশীয় ফল। তো এগুলো কিন্তু ওখানে খুব সুন্দরভাবে মানে ওয়েল অর্গানাইজড করা থাকে এবং সব ফ্রেশ ফ্রেশ ভালো ভালো যে জিনিসগুলো ওখানে কিন্তু থাকে। আগে যখন প্রথম প্রথম আমি ইউনিমার্টে যেতাম তখন আমার মনে হতো যে এই ফলগুলো তো বাইরেই পাওয়া যায়, তাহলে কেন মানুষ এত টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে এখান থেকে মানুষ কেন কেনাকাটা করে? ইভেন কলা, কলমি শাক, পাট শাক, লাউ, কুমড়া, পেঁপে, তরি তরকারি সমস্ত কিছু ইউনিমার্টে পাওয়া যায় না এরকম মনে হয় কোনো কিছু নাই। দেশি বলো বিদেশি বলো সব কিছু আছে। মানে ওইখানে বিশ টাকার ফল থেকে শুরু করে দুই হাজার বা পাঁচ ছয় হাজার দশ হাজার টাকার ফল ওখানে কিন্তু পাওয়া যায়। যদি যারা জানো তারা তো জানো, আর যারা না জানো বা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, মানে আমারও কিন্তু প্রথম প্রথম কষ্ট হতো যে এই ফলগুলোর এত দাম, মানে নয় হাজার টাকা কেজি, আট হাজার টাকা কেজি। আমি প্রথমে যে একটু অবাকই হতাম, কিন্তু ওগুলো আসলে বিদেশি ফল, বাইরের ফল, ওগুলো সচরাচর বাইরে পাওয়া যায় না। তবে ইউনিমার্টে কিন্তু সমস্ত কিছুই ওখানে পাওয়া যায়। আর ওখানে সবচেয়ে ভালো লাগে হচ্ছে ওখানের জিনিসগুলো, মানে ফল বলো বা যে কোনো জিনিস কিন্তু মোটামুটি বেশ ফ্রেশ থাকে। ওই জন্য একটু বেশি দাম দিয়ে হলেও আমি ওখান থেকেই এখন কেনাকাটা করি, কারণ বাইরে থেকে কম দাম দিয়ে কিনে আনার পরে ঘরে দুই দিন রাখলেই হচ্ছে ফলগুলো নষ্ট হয়ে যায়, বা ভিতরে উপর দিয়ে দেখা যায় কি যে ভালো দেখা যাচ্ছে কিন্তু ভিতরে ফলগুলো নষ্ট থাকে। যার জন্য এখন ফল যা কিছু মোটামুটি আমি প্রতি সপ্তাহে যখন ইউনিমার্টে যাই তখন ওখান থেকেই কিনে নিয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, ফলসহ যেসব বাজার করে এনেছিলাম সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। গত সপ্তাহে আমার হাজব্যান্ডের অফিসিয়াল তিনটা প্রোগ্রাম ছিল, আর পরপর তিনটা প্রোগ্রামে আমি একটা গাউন, একটা থ্রি পিস আর একটা শাড়ি পরেছিলাম। তো কয়দিন ধরে ওটা সোফার উপরেই পড়া ছিল, আমি বৃষ্টির জন্য ঠিকমতো রোদেই দিতে পারতেছিলাম না। তো আজকে সকালবেলা যখন আমি বের হই তখন দেখলাম খুব সুন্দর রোদ উঠেছিল, তো রোদে আমি কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম। তো এখন এসে দেখি যে আর রোদ নেই, আর একটু পরে মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ভাবলাম কাপড়গুলো মোটামুটি ভালোই শুকিয়েছে, তো ভাবলাম যে এখন ওগুলো একটু গুছিয়ে রাখি। আর তাছাড়া এখন আমার হাতে বিশেষ কাজও নেই, কারণ আমার খালাই সব ঘরের কাজগুলো করে রাখে। আর রান্নাবান্না মোটামুটি খালা কিছুটা করে রেখেছে, আর আমি এখন বাকি একটা রান্না আছে সেটা করব। আর ওই রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁঠালের এঁচোড়। এই সময়ে প্রায়ই আমার বাসায় কিন্তু এঁচোড় রান্না থাকে বললেই চলে। আমি একদিন রান্না করে দুই তিন দিন জ্বালায় জ্বালায় তারপরে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর কেন জানি এই এঁচোড়ের তরকারিটা আমার হাতে কিন্তু খুবই ভালো হয়। আমার ননদ, তারপরে যা, তারপরে আমার বান্ধবী, এরা কিন্তু খুবই পছন্দ করে আমার এঁচোড় রান্নাটা। আর অনেকেই কমপ্লেন করে এই রান্নাটা আমি করতে পারি না, তো আজ যখন সুযোগ পেয়েছি ভাবলাম যে চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে ফেলি। তো দেখো খুব সংক্ষেপে সিম্পলভাবে আমি রান্নাটা তোমাদের আজকে দেখাবো।
তো আজকে দেখো এই যে এখানে কচি কাঁঠাল নিয়েছি, বিচিটা একেবারে মানে শক্ত হয়নি, এরকম মানে হাত দিয়ে চাপ দিলে বিচিটা ভেঙে আসবে এরকম কাঁঠাল নিলে সবচেয়ে রান্নাটা ভালো হয়। বিচি যদি বেশি বতি হয়ে যায় তখন রান্নাটা কিন্তু একটু টক টক বা একটু অন্যরকম লাগে, স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো চেষ্টা করবা নরম বিচিওয়ালা যে কাঁঠাল সেই কাঁঠালটা নেওয়ার। তো দেখো এখানে আমার খালা হচ্ছে কাঁঠাল কেটে তারপরে সিদ্ধ করে মানে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে পানি ঝরায় তারপরে এইভাবে রেখে দিয়েছে। আর চিংড়ি মাছ কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছে। তো আমি আজকের কাঁঠাল রান্নাটা চিংড়ি মাছ দিয়ে করব। এটা কিন্তু খাসির মাংস, খাসির মাথা অথবা হচ্ছে মুরগির মাংস দিয়েও করলে ভালো লাগে। তবে আমি বেশিরভাগ চেষ্টা করি চিংড়ি মাছ দিয়ে করার। চিংড়ি মাছটা দিয়ে করলেই আমার কাছে বেশি ভালো লাগে। চুলাতে কড়াইটা গরম হতে দিয়েছি, আর এ পাশে লবণ হলুদ দিয়ে এখন যে এঁচোড়টা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে মেখে নিয়ে তারপর কড়াইতে একটু তেল দিয়ে হালকা বাদামি করে ভেজে তুলে রাখবো। এখানে এক ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকেই প্রথমেই যে ভুলটা করে যে এঁচোড়টা সরাসরি হচ্ছে সিদ্ধ করে তারপরে মশলা কষিয়ে ওর মধ্যে দিয়ে রান্না করে ফেলে। তো ওটা না করে আমি দেখেছি যে লবণ হলুদ দিয়ে এভাবে তেলে একটু করে ব্রাউন করে ভেজে নিলে ওইটা তারপরে মশলা দিয়ে যদি কষিয়ে রান্না করা হয় সেই এঁচোড়টাই কিন্তু বেশি স্বাদ হয়। এঁচোড়টা ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলেই হচ্ছে আমি চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে তেলটা একটু কম ইউজ করতেছি, তেলটা একটু বেশি দিলে মানে রান্নাটা দেখতে আর একটু ভালো হয় আর খেতেও কিন্তু একটু লোভনীয় হয়। আজকে আমি এখানে সরিষার তেল আর হচ্ছে ঘি দিয়ে রান্না করব। তো প্রথমে সরিষার তেলটা ভালো করে গরম করে তোগুলা জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এর মধ্যে কয়েকটা তেজপাতা আর শুকনো মরিচও দিয়ে দিলাম। আর ফোড়নটা থেকে যখন সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা দেওয়ার আগে আমি দেখো এখানে খানিকটা লবণ দিয়ে নিলাম, কারণ গরম তেলে যদি পেঁয়াজ বাটা দেওয়া হয় তাহলে কিন্তু ছিটে আসে। তো যার জন্য একটু লবণ দিয়ে দিলে ওই মানে ছিটে আর আসে না, তো ওই জন্য আগে একটু লবণ দিয়ে নিলাম। আর এখন এই যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু মানে ব্রাউন কালার করে তারপরে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার সময় এই সময়টা আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। আমি ঘিটা সরাসরি কড়াইতে দিই না, তাহলে মনে হয় যে ঘিটা পুড়ে গিয়ে একটু স্মেলটা অন্যরকম হয়। আর এরকম গরম তেলের সাথে যদি ঘিটা দেওয়া হয় তাহলে সেই ঘি থেকে মানে স্মেলটা আরও বেশি ভালো বের হয়, আমার কাছে আর কি এমনটাই মনে হয়। তো যাই হোক, পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন হচ্ছে আমি দিয়ে দেবো হলো টমেটো। আর টমেটোটা যতক্ষণ পর্যন্ত একেবারে মানে নরম না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করে নিব। টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে তখন এর মধ্যে একে একে বাটা মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে আমি রসুন বাটাটা একটু আগে দিব, রসুনটাও আগে একটু দিয়ে তারপরে হচ্ছে আদা জিরাটা একটু পরে দেবো, কারণ আমার কাছে মনে হয় যে আদাটা বেশি ভাজলে ওর স্মেলটা চলে যায়। তো যার জন্য আমি আদাটা একটু পরে দিব। আর এর সাথে দেখো আদা জিরাটা দিয়ে তারপরে যে একে একে মশলাগুলো সব দিয়ে দিতে হবে, যেমন হচ্ছে ধনের গুঁড়ি, তারপরে হলুদ, তারপরে শুকনা মরিচের গুঁড়ি, সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে একটু পানি দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি কাঁঠালের যে এঁচোড়গুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো লবণ, হলুদ, মরিচ যেহেতু আগে সব কিছু দেওয়া আছে, আর কোনো কিছু দেওয়ার নাই এর ভিতরে। এখন মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। হ্যাঁ, তবে আরেকটা জিনিস আছে, সেটাও একটু পরে বলতেছি। এই মশলাটার সাথে তোমার হচ্ছে এই এঁচোড়টা যত সুন্দর করে কষানো হবে, একেবারে তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আর কি কষাতে হবে। এটা যত কষানো হবে ততই মানে জিনিসটা খেতে ভালো লাগবে। একেবারে পুরো ওই যে আমরা মাংসটা যেরকম মশলার সাথে কষাই ঠিক অমনভাবেই জিনিসটা কষাতে হবে। আর লাস্টে করতে হবে যেটা, কষানোটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে দুধ দিয়ে দিতে হবে। আর সেটা কিন্তু অবশ্যই নারকেলের দুধ দিতে হবে। নারকেলের দুধ দিলেই জিনিসটা খেতে আসলে বেশি ভালো লাগে। আমি কিন্তু কখনো গরুর দুধ বা পাউডারের দুধ এরকম কোনো কিছু দিয়ে ট্রাই করিনি। আমার কাছে মনে হয় নারকেলের দুধটাই বেস্ট। এবং কাঁঠালের সাথে চিংড়ি মাছ বা নারকেলের দুধ, এটা কিন্তু খুব দারুণ একটা কম্বিনেশান। এইগুলো না হলে কিন্তু আসল যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না। আর যখন এটা নারকেলের দুধ দিয়ে রান্না হবে, লাস্টে যে আরেকটা মশলা করতে হবে সেটা হচ্ছে একটা গুঁড়া মশলা, সেটাও আমি তোমাদের করে দেখাবো। তো তার আগে একটু গরম পানি দিয়ে নিলাম, যেহেতু নারকেলের দুধ একটু কম হয়েছিল, জিনিসটা ভালোভাবে সিদ্ধ হবে না, তো যার জন্য একটু গরম পানিও মিক্স করে দিলাম। তো দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে যে মশলাটার কথা বলেছিলাম, এখানে দেখো কয়েকটা এলাচ, দুইটা লবঙ্গ, দারচিনি, শুকনো মরিচের কয়েকটা টুকরা, আর হচ্ছে জিরা আর ধনে, এই কয়টা জিনিস ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে কিন্তু এই মশলাটাই দিতে হবে, আর অন্য কোনো মশলা দিলে না মানে একটু বেশি মানে ফ্লেভার চলে আসে, অত বেশি ফ্লেভারটা আবার এর সাথে যায় না। তো আমি অনেক কিছুই দিয়ে দেখেছি, আমার কাছে মনে হয় এইগুলো দিলেই মোটামুটি আসল যে ফ্লেভারটা আমার কাছে মনে হয় ওটা পাওয়া যায়। এটা আর কি আমি আমার কথা বলতেছি, আমার আর কি এরকম মনে হয়, আমি এইভাবেই রান্না করি এবং আমার এই রান্নাটা খেয়ে তো সবাই মোটামুটি বেশ ভালোই বলে। এখন জানি না, তোমরা ট্রাই করে দেখতে পারো ঘরে, তোমাদের কেমন লাগবে। যদি এইভাবে ট্রাই করো তাহলে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই রান্নাটাই আমি দেখেছি যদি একটু তেলের পরিমাণ বা ঘিয়ের পরিমাণ আর একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে টেস্টটাও একটু ভালো আসে আর দেখতেও ভালো লাগে। তো আমার হাজব্যান্ড যেহেতু ডক্টর, ও একটু তেল একটু অ্যাভয়েড করে, কম খেতে চায়, তো যার জন্য আমি একটু হেলদি রাখার চেষ্টা করি। তরকারিটা না আমি একটু চেখে দেখেছি, দেখলাম যে বেশ ঝাল হয়েছে। যদি ঝাল কম হতো আমি এর মধ্যে কতগুলা কাঁচামরিচ একটু মানে ছেঁচে ছেঁচে তারপরে দিয়ে দিতাম। তো যেহেতু ঝাল হয়েছে তো যার জন্য কাঁচামরিচ আর অত দিলাম না, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য বা কাঁচামরিচের ফ্লেভারটা পাওয়ার জন্য উপর দিয়ে কয়েকটা মাত্র ছড়িয়ে দিলাম।
তো রান্নাবান্না শেষ করে এখন একটু শাওয়ার নিব। আর দেখো ইদানিং শাওয়ার নেওয়ার আগে মানে আমি সপ্তাহে চেষ্টা করি আর কি দুই দিন বা তিন দিন করার, মাঝে মাঝে হয় তো মাঝে মাঝে হয় না। তো আজকে যখন আর কি নিচ্ছিলাম তো ভাবলাম যে তোমাদের সাথে এই প্রোডাক্টটা শেয়ার করি। আমার কাছে তো ইদানিং বেশ ভালোই লাগছে এটা, যদিও জানি না যে স্কিনের জন্য কতটা এটা আসলে ভালো, তবে মানে ফেসবুকে তো রিভিউ বেশ ভালোই দেখি, দেখি যে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, অনেকেই নিয়ে ফিডব্যাক দিচ্ছে যে না ভালো। তো এই প্রোডাক্টটা আমি কয়েকদিন ধরে ইউজ করতেছি, তো আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এটা দেওয়ার পরে মুখটা মনে হয় মানে খুব সফট আর একটা মানে ভিতর থেকে মনে হয় যে একটা গ্লো দিচ্ছে, এরকম একটা মানে ফিল হয়। তো এটার নাম হচ্ছে থানাকা। তো কে কে থানাকা ইউজ করো বা আগে পরে করেছো বা এর ভালো মন্দ যদি কোনো কিছু জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমি এটা কয়েকটা দিন মানে এটাই ফার্স্ট আর কি, কয়েকটা দিন ধরে ইউজ করতেছি, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আর আমি যতদূর জানি যে এটা মুখে, হাতে, গলায় সব জায়গায় মোটামুটি মাখিয়ে রাখা যায়। তো এটা মেখে প্রায় দশ পনেরো মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো বসে থাকতে তো আর ভালো লাগে না, তো ভাবলাম যে ল্যাপটপটা নিয়ে একটা নাটক টাটক বা কোনো কিছু একটা দেখি। আর নাটক দেখতে দেখতেই তোমাদের কাছ থেকে আজকে বিদায় চেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। জানি অনেকদিন পর ভিডিওটা দিলাম, হয়তো অতটা এফোর্ট দিয়ে বা অতটা ভালো করে হয়তো করতে পারিনি, কারণ মানে যে কোনো কিছু আসলে মানুষ কিন্তু অভ্যাসের দাস, অনেকদিন আসলে অভ্যাস নেই ভিডিও করার বা ভিডিও দেওয়ার, যার জন্য একটু হয়তো এলোমেলো হতেও পারে।
তারপরও।
যারা এতক্ষণ ধরে কষ্ট করে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.